দেখো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। এটা কিন্তু অসম্ভব মজার ছিল। ফুলকপি, আলু, কই মাছ দিয়ে পাতলা ঝোল। আমি কিন্তু বন্ধুরা খেয়েই ভয়েসটা দিচ্ছি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখন কিন্তু বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যায়, এনে তোমরা কই মাছ দিয়ে রান্না করে এভাবে খেতে পারো। আর একটা কথা বলে নিচ্ছি বন্ধুরা, আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সরি চেয়ে নিচ্ছি, একটু ক্ষমা মার্জিত চোখে দেখো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো, তোমাদের জন্য নিয়ে আসছি একটা নতুন রেসিপি। রান্না করবো বড় সাইজের কই মাছ দিয়ে ফুলকপি আর আলু। প্রথমে কই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এখন হলো আমি হলুদ ও লবণ দিয়ে মেখে ভালো করে ভেজে নেব। এখানে আমি লবণটা দিয়ে দিয়েছি, হলুদটাও দিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সম্পূর্ণ মাছটা আমি দিয়ে দিয়েছি। মাছটা একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা সবসময় আমার ভিডিও কন্টিনিউ দেখো, লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। তাদেরকে জন্য অনেক অনেক দোয়া, আশীর্বাদ এবং শুভকামনা, ভালোবাসা রইল। আর যারা নতুন বন্ধুরা দেখছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর একটু একটা লাইক দিয়ে দেখবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা পরিবার পরিজনদের কাছে শেয়ার করতে পারো। তোমাদের একটা লাইকের কারণে বন্ধুরা যেতে পারবো আমি নতুন বন্ধুদের কাছে। নতুন এবং পুরনো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটা দেখলে শুরুতেই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমার খুবই দরকার, খুবই প্রয়োজন। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। একবারে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। যে বলটা আমি মাছ মাখিয়েছি সেটাই কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কয়েকটা আলু কেটে নিয়েছি। এই আলুটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, একটু ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এখন আমি সুন্দর করে একটু ভেজে নেব। এদিকে দেখো, অফ ক্যামেরায় ফুলকপিটা কেটে আমি সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি, কারণ এখনের ফুলকপিটা একটু ভাপ দিয়ে রান্না করলে ভালো হয়, তাহলে একটা গন্ধ আছে এটা কিন্তু চলে যায়। এখানে নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ বাটা।
ফোড়নে আলু ভাজার মধ্যে কিন্তু একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি আর দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এটা আমি এর তেলের ভিতরে ভেজে নেব, আর কিন্তু আমি তেল ব্যবহার করছি না। এটা ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, জিরা আর হলো দারচিনি দুই টুকরো, কারণ ফুলকপিতে একটু গরম মশলা দিলে ভালো হয়। গরম মশলাটা আমি বেটে ইউজ করছি না। দেখো বন্ধুরা, আমার ফোড়নটা কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, ওই পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, সাথে হইল হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এটা দিয়ে এখন একটু ভেজে নেব, সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এভাবে মশলাটা কষিয়ে নিলে তেলটা কিন্তু একটু কম ছেটে আর কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। ফুলকপিতে ভাপ দেওয়ার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, এখন আমি লবণ একটু পরিমাণে কম দেবো। ভোর 4টা বাজে উঠে রাঁধতে হয়, এখন কিন্তু 4:30 বাজে, আজান দিয়ে দিয়েছে, কারণ তোমার দাদা ভাইরা সব চাকরি করে ইপিজেটে, এর জন্য কিন্তু আমার অনেক ভোরে রান্না করতে হয়। সকাল 6:30টায় ডিউটি। দেখো আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা দিয়ে এই মশলার ভিতর নেড়ে চেড়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সিজনাল বন্ধুরা, অসিজনাল ফুলকপিটা এরকম সবসময় তোমরা একটু ভাপ দিয়ে রান্না করবে, তারপর এরকম মশলা কষিয়ে একটু ভেজে নেবে, তাহলে কিন্তু ফুলকপির যে একটা বাজে গন্ধ আছে সেটা আসবে না, আর খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এখানে কিন্তু আমি গরম জল নিয়ে নিয়েছি, ফুলকপিটায় গরম জল দেব। কষানো হয়ে গেছে, এখন আমি গরম জলটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, গরম জল দেওয়ার সাথে সাথে আমার তরকারিটা কিন্তু ফুটে উঠেছে। আর এইভাবে গরম জল দিয়ে রান্না করলে তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়, আর একদিকে কিন্তু আমাদের সবজিগুলো সিদ্ধ হইতে তাড়াতাড়ি সাহায্য করে এবং মজাটা কিন্তু ভালো হয়, তরকারির স্বাদটা কিন্তু আরও অনেক বেড়ে যায়। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো সব। মাছটা দিয়ে আরও আমি 10 মিনিটের মতো রান্না করে নেব, কারণ যেহেতু আমার ফুলকপিটা ভাপ দেওয়া, এর বেশি সময় লাগবে না, আর এটা কিন্তু আর ঢাকতেও হবে না। সম্পূর্ণ মাছটা দেওয়া হয়ে গেছে। আমার মতো কে কে বন্ধুরা কই মাছ এভাবে পছন্দ করো জানাতে পারো। আমার কিন্তু কই মাছ ভীষণ প্রিয়, সেটা দেশি হোক আর চাষের হোক। তোমরা কিছু মনে করো না বন্ধুরা যে একটা আংটা উঠানো কড়াইতে রান্না করি, কারণ এই কড়াইটা কিন্তু আমার ভীষণ প্রিয়। এটাই কিন্তু মাছ টাছ ভাজা দিলে সুন্দর ভাজা হয়ে যায়। আর এটা কিন্তু আমার রান্না করতে করতে একটা ই হয়ে গেছে, কিন্তু এটা ফেলতে ইচ্ছা করতেছে না। কড়াইটা কিন্তু সব দিকে ভালো আছে, শুধু একটা আংটা উঠে গেছে। মনে কিছু নিও না বন্ধুরা। এখন আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব।
এটা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করে নেব, একটু নেড়ে চেড়ে দেব। জিরার ফ্লেভারটা সুন্দর করে বের হয়ে গেছে কিন্তু, কারণ ভাজা জিরার গুঁড়ায় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার বাসায় কিন্তু বন্ধুরা ধনিয়া পাতা নাই, তোমরা ধনিয়া পাতা বাসায় থাকলে দিয়ে নিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো লাগে। আমি নাই বিদায় একটু জিরার গুঁড়াটা পরিমাণ একটু বেশি দিয়েছি। আর এই ভাজা জিরার ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তরকারিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এটাই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। দেখো সম্পূর্ণ কপি আলু আমার সব সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা 2 মিনিট পরে চলে আসলাম। দেখো এ পর্যায়ে কিন্তু রান্নাটা আমার শেষ হয়ে গেছে। আজকে বন্ধুরা এখানেই রান্না শেষ করে দিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। আর কি বলবো, যেরকম রোদ সেরকম বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি শুরু হচ্ছে। সবাইকে নমস্কার।